আজকে সকালবেলা আমিও খুবই হতভম্ব হয়েছি যখন এই ধরনের একটি পোস্ট দেখেছি।
ও নির্বাহী সদস্যগণের শপথ বাক্য পাঠ করছি।
নওশাদ জামান ভাই কি কারণে পোস্ট করেছেন এটি যদি উনি ব্যাখ্যা দেন তাহলে সবচেয়ে ভালো হতে পারে।
আমি পিতা
তবে আমি ক্লিয়ারলি বলতে চাই যে আমার এবং সালাউদ্দিন আম্মারের ভিতরে কোনো বিষয় নিয়ে কোনো দ্বন্দ্ব অতীতেও ছিল না, বর্তমানেও নাই।
রাজশাহী বিশ্ববিদ্যালয় জুলাই চব্বিশ সাল ছাত্র সংসদের
এবং সালাউদ্দিন যেহেতু জিএস, আমি এজিএস, আমাদের ভিপি জাহিদ ভাই সহ অন্যান্য যারা আমরা বিজয় অর্জন করেছি আমরা সকলে একত্রে মিলে কাজ করতে চাই।
নির্বাচিত হয়ে সশ্রদ্ধ চিত্তে শপথ করছি যে
এবং যেই ধরনের অভিযোগগুলো আনা হচ্ছে, দেখেন আমরা রাকসু দীর্ঘ পঁয়ত্রিশ বছর পরে যখন বাস্তবায়ন হচ্ছে, আমরা যারা নির্বাচিত হয়েছি আমরা শিক্ষার্থীদের ভোটের মাধ্যমে ম্যান্ডেট নিয়ে হচ্ছে নির্বাচিত হয়েছে।
আমি আমার নির্ধারিত কর্তব্যভার আইন অনুযায়ী ও বিশ্বস্ততার সাথে পালন করব।
এই জায়গাতে একের পর এক ধরেন আমাদেরকে ব্যাশিং করা বা অপবাদ দেওয়ার যে প্রচলন, আমি সকলের প্রতি আহ্বান জানাবো এই বিশ্ববিদ্যালয়ের স্বার্থে আমরা যাতে কাজ করতে পারি, সেই কাজে যে ভুল ত্রুটিগুলো হবে অবশ্যই আপনারা সেগুলো আমাদেরকে তুলে ধরবেন।
আমি আইন অনুযায়ী সব রকম গোপনীয়তার শর্ত প্রতিপালনে অঙ্গীকারাবদ্ধ।
বাট এমন কোনো পরিস্থিতি যাতে তৈরি না হয় যে বিশ্ববিদ্যালয়ের মানহানি বা বিশ্ববিদ্যালয়ের সম্মান অক্ষুণ্ণ হচ্ছে।
আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করব।
এবং আমরা আসলে তিরিশ হাজার শিক্ষার্থীর সহযোগিতা চাই। এইখানে আমরা যারা বিজয় হয়েছে আমাদের একক ম্যান্ডেট নিয়ে বা এককভাবে আমরা আসলে কাজ করতে পারবো না যদি শিক্ষার্থীরা আমাদের পাশে না থাকে। সো এই জায়গাতে শিক্ষার্থীর প্রতি আহ্বান থাকবে, আপনারা প্রত্যেকটি বিষয় আমাদের পাশে থাকবেন এবং আমরা একত্রে কাজ করব।
আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রচলিত আইন ও নিয়মবিধি যথাযথভাবে মেনে চলব।
এবং যেই ধরনের অভিযোগগুলো আসে সেগুলো আসলে ভিত্তিহীন। আমি আবারও বলছি, আমার এবং আম্মারের মধ্যে এই ল্যাপটপ বা এই ধরনের কোনো দ্বন্দ্ব অতীতে ছিল না।
রাকসু গঠনতন্ত্র অনুযায়ী আমার কর্তব্য পালনকে।
এটি কেন নওশাদ ভাই বলেছে, নওশাদ ভাই ব্যাখ্যা দিলে সবচেয়ে ভালো হবে।